হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মেলা দিন পরে ভিডিও দিতেছি আমি।
আর জোরে জোরে।
এই দেখেন আমাদের ছাগলের বাচ্চা, আসো এখানে আসো। এই দেখেন আমাদের ছাগলের বাচ্চা কত সুন্দর না? হ্যাঁ, এই দেখেন, এই দেখেন পেটের মাঝখানে সাদা হয়েছে। কি কি ঠিক দেখেন আমার আমাদের বাড়িটা দেখেন, দেখছেন কত সুন্দর। আসেন ধান খেতে, ধান খেতে ওই দিক দিয়ে যাই।
হুম, বলো, তুমি বলো, কথা বলো।
এই দেখেন আমাদের গরু,
তুমি ইয়ে দেখো সুন্দর করে।
তাই দেখেন আমাদের গরু লাল আর সাদা, কত সুন্দর না আমাদের গরুটা। দেখেন, এই দেখেন, এই দেখেন। আমি পর আজকে ব্লগ করতেছি। এই দেখেন রোদ, বা বাইরে কত রোদ, দেখছেন, দেখছেন কত রোদ, দেখেন। এই দেখেন আমাদের মরিচের চারা, দেখেন, এই দেখেন
হয়েছে, কাইতে দাও।
কত সুন্দর, দেখেন দেখেন।
বাবু,
এই দেখেন আমাদের গাছ, দেখেন,
ক্যামেরা তো লড়াও কেন?
এই দেখেন, এই দেখেন আমাদের গাছ। এই যে দেখেন আব্বু এখানে দাঁড়ায় রয়েছে।